হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবার অনেকদিন পরে হাজির হয়েছি। দেখেন আমার বারান্দা বাগানের মোটামুটি কয়েকটা টবে আমি গাছ লাগিয়েছি, আবার নতুনভাবে শুরু করার উদ্যমে আমরা এগিয়ে যাচ্ছি। তো আজকে আমি ক্যাপসিকাম এবং লেটুস গাছ লাগাবো, কয়েকটা লেটুস পাতার গাছ। তো এটার জন্য আমি প্রিপারেশনটা কিভাবে আমি প্রিপারেশন করছি, মাটিটা কিভাবে তৈরি করছি এবং আমার টপের সিস্টেমটা তো আপনারা জানেন যে নিচের দিকে নিচে পানি থাকবে আর উপরের দিকে গাছটা থাকবে, যার কারণে আমার পানির সরবরাহ কম করতে হয়, প্রতিনিয়ত পানি না দিলেও চলে। এটা আমি প্রায় অনেক দিন হয়ে গেছে লাগাই, লাগানোর পরে আর পানি একবার দিয়েছিলাম, যার কারণে আর দিতে হয় না। তো আমি এই সিস্টেমে আপনাদেরকে আমি আজকে দেখাবো মাটি প্রিপারেশন এবং এটা কিভাবে রোপণ করব। তো আমাদের আমার সাথে আজকে আমার বন্ধু উপস্থিত আছে রবিউল হোসেন, তো আপনাদেরকে দেখাবে প্রক্রিয়াটা। যে প্রথমে আমরা একটা কাটা বোতল নেব, এই অংশটা, এটাতে দেখেন ছিদ্র আছে, এই যে অনেকগুলা এখানে ছিদ্র আর এদিকে অনেকটি ছিদ্র আছে, এগুলা দিয়ে পানি ঢুকবে। তো এটাতে আমরা প্রথমে পাথর কুচি দেবো, মানে পাথরের টুকরা, বড় বড় কিছু টুকরা দেবো পাথর। হ্যাঁ পাথর নাও। তো পাথর দেওয়ার কারণটা হচ্ছে যে এদিকে যাতে মাটিগুলা বের হয়ে না যায়, পানি এই পানিতে যাতে মিক্সড হয়ে যাতে ঢুকে না যায়। এই যে দেখেন আমরা পাথর দিয়েছি, আরো কিছু অল্প পাথর দাও, এই মানে ছিদ্রগুলা, এই ছিদ্রগুলা যাতে দেখা না যায়, এই ছিদ্র পর্যন্ত আমরা পাথর দিয়ে দেব। তারপর আমরা এই মাটির বড় আর লাগবে না, বা মাটির বড় বড় যে আমাদের প্রিপারেশন করার পর মাটির যে একটা বড় বড় টুকরাগুলা থাকে, এগুলো আমরা দিয়ে দেব। এই যে প্রথমে দিয়ে দিলাম বড় টুকরাগুলা, তারপরে যে মিক্সড করা মাটিগুলা, এখানে আমরা আসলে যে ব্যবহার করেছি মাটিগুলাতে, এটা হলো আমরা এই কলার কলা কুচি, কলা বাকল যে শুকলাগুলো আমরা কচি কচি করে দিয়েছি, আর ডিমের খোসা, ডিমের খোসাকে ব্লেন্ডার করে গুঁড়া করে, এই আমরা উপাদান হলো এইটুকু। আপনারা চাইলে ইউরিয়া, অল্প পরিমাণ ইউরিয়া বা জৈব সার কিছু দিতে পারেন। দেওয়ার পর এইভাবে ভরাট করে নেবেন। তারপরে পুরাপুরি ফুল করবেন না, এতটুকু ফুল করার পর গাছটা রোপণ করে এরপরে সাইডে দিয়ে আপনারা মাটি দিয়ে দিবেন। এখন আমরা গাছ রোপণে চলে যাব, আমরা আপনাদেরকে গাছটা রোপণ করে দেখাবো আর কি, আমাদের সাথেই থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা গাছ রোপণে চলে যাচ্ছি। গাছ দুইটা আমরা রোপণ করব, যার কারণে এই দুই দিকে, এইদিকে একটা দেবো, এইদিকে দূরত্ব মানে আপনার বোতলে যাতে দূরত্বটা দূর থাকে, এখানে একটা আর একটা এই দিকে রোপণ করব, যাতে এই গাছ থেকে এই গাছের দূরত্বটা বেশি থাকে, কারণ বাহিরের দিকে তো অনেকটা জায়গা পাবে। যদি এটা পাশাপাশি হয়, এটার এই দিকের পাতা আর এটার এই দিকের পাতা এখানে একটা জ্যামের সৃষ্টি করে ফেলবে, যার কারণে আমরা একটু দূরত্ব বজায় রেখে এই গাছটা রোপণ করবো আর কি। তো দেখতে পাচ্ছেন দুইটা গাছ আমরা দিয়েছি। দেওয়ার পর আমরা এই বোতলে সেট আপ করবো। এই বোতলে আমরা পরিমাণ মতো এতটুকু পানি নিয়ে নেব, এতটুকু পানি নিলে হয়ে যাবে, এতটুকু পানি নেব। তারপর এটা দেওয়ার পর আস্তে আস্তে উপরের দিকে পানি উঠবে, পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো লাগবে। তো গাছ রোপণের আগে, কারণ এটা পানিটা উঠতে মানে এইদিকে বেয়ে উপরের দিকে আস্তে আস্তে প্রায় বিশ মিনিটের সময় লাগে, যার কারণে প্রথম দিকে উপরে পানি দিয়ে দিব। কারণটা হচ্ছে এটা আসার আগেই গাছটা মরে যেতে পারে, এইভাবে আমরা স্প্রে করে প্রথম দিকে পানিটা দিয়ে দেব।
একটু বেশি পরিমাণে দিলেও সমস্যা নেই, কারণ মাটি নিচের মাটিগুলা শুকনা, তো এই মাটিগুলা পানি চুষে নিয়ে যাবে, তো পানিগুলা থাকবে না এখানে। এভাবে দিয়ে আমরা এটা বসিয়ে দেব। এটা এটাতে বসা, এই যে আমরা এটাতে এইভাবে সুন্দর করে সেট করে দিব। সেট করে দিলে হবে কি, এই যে এই ছিদ্রগুলো, আমরা যে ছিদ্রগুলো করেছিলাম, এই ছিদ্রগুলো দিয়ে পানিগুলা উপরের দিকে উঠে আসবে। তো এইভাবে আপনারা চাইলে বাগান, এই বারান্দা বাগানটা করতে পারেন। এটা সিম্পল একটা জিনিস, ছোটো খাটো একটা বিষয়, এইভাবে করবেন। এই যে আমরা আরও ছোটো বোতল চাইলে আমরা আরও, এই যে এটা একটা দুইটা পার্ট, দেখি একটু উপরেটা, এই যে দুইটা পার্ট, নিচে আমরা পানি দিয়ে দিব, আর এটাতে একটা একটা চারা দিয়ে দিব। এটাতে একটা চারা সুন্দরভাবে হবে। আপনি যদি জৈব সার এবং এই কলার কুসা এবং হালকা শুকনা গোবর এবং এই ডিমের খোসা দিয়ে দিতে পারেন, তাহলে এটা তো একটা গাছ সুন্দরভাবে হবে। এটা যখন হবে, গাছটা বড় হবে, তখন আপনাদেরকে আরেকটা ভিডিও করে আমি দেখাবো। আজকের সহযোগিতায় আমার বন্ধু রবিউল হোসেন ছিল, অনেকক্ষণ আমাকে হেল্প করেছে এবং আমরা সুন্দরভাবে বাগানটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি আমাদের এই বাগানটা আবার আগের পর্যায়ে এবং আমরা আরও উন্নতভাবে এটাকে সাজাতে পারবো। সবাই আমাদের সাথেই থাকবেন এবং যারা নতুন আছেন সবাই এইভাবে বাগান করুন এবং আমাদের আরও নতুন নতুন সিস্টেম দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।